বললেন, তুমি যদি শুধুমাত্র দুরূদ পড়ো, আমার জন্য দোয়া করো, তোমার এই একটা দোয়া তোমার সমস্ত দোয়াই কবুল করায় নেবে। সুবহানাল্লাহ পড়ার সময়। এর কারণ দেখেন, বোঝার চেষ্টা করেন। মনে করেন আপনার কোনো একজন মানুষের থেকে কাজ আদায় করতে হবে, তার কাছে আপনার কাজটা আটকায় আছে। আপনি যদি তার বাচ্চাকে নিয়ে এসে চকলেট খাওয়ান, আইসক্রিম খাওয়ান, জামা কিনে দেন, ঘুরায় বেড়ান, ভালোবাসেন বাবার সামনে, তাহলে বাবার একটা মনে আপনার জন্য দরদ, ভালোবাসা আসবে কি আসবে না? আসবে। তাহলে বলেন তো, পুরো পৃথিবীতে যত নবী এসেছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নবী তো আমাদের নবী, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যখন আমরা দোয়া করছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ তুমি তোমার নবীর উপরে শান্তি বর্ষিত করো, তার উপরে তুমি সালামত বর্ষিত করো, আমরা নবীর জন্য দোয়া করছি, তার মানে আমরা আল্লাহর বন্ধুর জন্য দোয়া করছি। তো যেখানে আল্লাহর বন্ধুর জন্য দোয়া হচ্ছে, আল্লাহ খুশি হবে কি হবে না? তাহলে আল্লাহ খুশি হলে।